নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়োর চাপলি কাবাবের একটা রেসিপি নিয়ে। কুমড়োর তো এই সময় গরমকালে দেখবেন কুমড়ো বাজারে একদম চারিদিকে ভর্তি। তো এই রকমভাবে কুমড়ো একবার চাপলি কাবাব করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো কুমড়োকে গ্রেট করে নেব। যে বাজারে যে কুমড়ো পাওয়া যায়, যে কোনো কুমড়ো হলেও হবে, কাঁচা কুমড়ো, পাকা কুমড়ো, যে কোনো কুমড়ো হলেই হবে। তো কুমড়োর তো অনেক রকম ঝোল ঝাল তরকারি অনেক কিছুই খাওয়া হয়। তো এইভাবে চাপলি কাবাব খেয়ে একবার দেখবেন মুখে লেগে থাকবে, এত সুন্দর খেতে হয়। আমরা তো এমনি ভাজাভুজি একটু খাই ভাতের প্রথম পাতে বাঙালিরা, তো এই রকম চাপলি কাবাব কিন্তু দারুণ লাগে। তো দেখুন কুমড়োকে ধুয়ে এরকম গ্রেট করে নিলাম। এবার একটা পাত্রে, যে পাত্রেতে আমি মাখবো তো সেই পাত্রে নিয়ে নিলাম কুমড়োগুলোকে। এবার এর মধ্যে আমি একটু আদা কুচো, একটু লঙ্কার কুচো নিয়েছি, মানে কিমা কাট। খুব বেশি এখানে আর কিছু দেব না, আদা আর কাঁচা লঙ্কা দেব। এবার দেব বেসন। বেসন এখানে আমি আপাতত 2 চামচ দিচ্ছি, যদি পরে লাগে তখন আবার একটু দিতে পারি। এবার পরিমাণ মতো নুন দেব, লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োটা ঝাল বুঝে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেখানে আপনাকে শুকনো লঙ্কাটা বুঝে দিতে হবে। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিলাম হাফ চামচ মতো আদার পাউডার, আর দিয়েছি একটু আমচুর পাউডার 1 চামচের মতো। সমস্তটাই আপনি যতটা কুমড়োর করবেন সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। এখানে 3 থেকে 3 চামচ, বড় চামচের 3 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা সব শুকনো খোলায় ভেজে একটা ভাজা মশলা আমার তৈরি করে রাখা থাকে। তো সেই ভাজা মশলাটাই দিয়েছি হাফ চামচের মতো, আর পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে কোনো জল দেব না, এটা এই শুকনো শুকনোই মাখবো। মাখতে মাখতে যদি দেখেন খুব বেশি পাতলা হয়ে যাচ্ছে তখন কিন্তু একটু বেসন দিতে পারেন। আর এটা যত শুকনো হবে, মানে শুকনো হবে, তত কিন্তু আপনি এটা হাতে তেল দিয়ে কাবাবের মতো করেও ভাজতে পারেন। আর যদি একটু পাতলা হয় তাহলে ওই চ্যাপটা চ্যাপটা করে যেরকম চাপলি কাবাব হয় সেই রকম করেও আপনি এটা ভাজতে পারেন। তো আমি এখানে এটা চাপলি কাবাব করেই ভেজেছিলাম, যাতে উপর ভিতর থেকে বলুন উপর থেকে বলুন খুব ভালোভাবে ভাজা যায়। তো সেই রকমই দেখুন, খুব বেশি শক্ত আমি করিনি, একদম পাতলা পাতলা করেছিলাম।
যাতে এটা উপর থেকে ভিতর থেকে ভাজাটা ভালো হয়। এবার একদম অল্প একটু তেল ব্রাশ করে নেওয়ার মতো, শ্যালো ফ্রাই করার মতো অল্প একটুখানি তেল নিতে হবে ব্রাশ করার মতো। এবার দেখুন এই কুমড়োর ব্যাটারটা এই রকমভাবে দিয়ে আমি হাতে হাতে দিয়ে এরকম চ্যাপটা করে দিলাম, যাতে ভিতর থেকে এবং দু সাইড দিয়ে খুব ভালো করে ভাজা যায়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন হালকা আঁচে ভাজবো এবং এরকমভাবে উল্টে দেব, দিয়ে আবার কিছুটা দিয়ে দেব, দিয়ে এইভাবে ভাজবো। দারুণ সুন্দর খেতে হয়েছিল এই রকম কুমড়ো চাপলি কাবাব। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। কুমড়োর তো অনেক রেসিপি খেয়েছেন, তরকারি, ঝাল ঝোল, এটা ওটা, তো এই রকম চাপলি কাবাব না খেয়ে থাকলে একবার ট্রাই করতে পারেন। এবার দেখুন এটা উলট পালট করে ভাজতে একটু টাইম লাগবে, যেহেতু অল্প তেলে আর এটা নেড়ে নেড়ে ভাজা হচ্ছে, তো সেই কারণে এতে তেলও কম লাগবে আর এটা ভাজাও কিন্তু দু সাইডটা খুব ভালো হবে। তো এইভাবেই আমি সব কটা ভেজে নিয়েছিলাম। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, করেছিলাম নববর্ষর দিন, তো এডিট করতে একটু টাইম হয়ে গেল। নববর্ষর দিন যতগুলো রান্না আমি করেছিলাম এক একটা রোজের রোজ আপলোড করতে একটু টাইম লাগছে। তো এই দেখুন এই রকমভাবে আমি সবকটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি একটু সাদা তিল দিয়েছিলাম, দিয়ে সবগুলো একবারে এই রকমভাবে নেড়ে নিয়েছিলাম তিলের সঙ্গে। গায়ে তিলটা মাখা মাখা হয়ে গেলে এর কিন্তু একটা আলাদা গন্ধ আপনি পাবেন। এবার এটা নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এই দেখুন। এবার এটাকে এরকমভাবে নামিয়ে প্লেটে নামিয়ে এইভাবেও সার্ভ করতে পারেন বা টমেটো সস আর পেঁয়াজ দিয়েও সার্ভ করতে পারেন, দুভাবেই করতে পারেন। দারুণ সুন্দর খেতে লাগে, ভাতে খান বা চায়ের সাথে খান, যে যার সাথেই খান না কেন দারুণ সুন্দর লাগে। আমি তো করেছিলাম ভাতের প্রথম পাতে, আপনারা যা খুশি করতে পারেন। কেমন হলো পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক ইনস্টা থেকে দেখলে ফলো করে দেবেন। এই রকমভাবে কুমড়ো চাপলি কাবাব আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। একদম নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই করতে পারেন, নিরামিষ দিনে তো আমরা খাই, এইভাবে একবার ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা।